হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা আসলাম আমাদের সেই ফাইনাল ডেস্টিনেশনে আর কি কবর কিনতে আসছি আমরা রতন ভাইরা। আর আমরা আসলে যে যেখানেই থাকি না কেন, কার যে কখন কোথায় মৃত্যু হবে কেউ আমরা বলতে পারি না। তারপর নিজের জন্য কিছু মানে একটা কিছু করে যাওয়ার জন্য এই যে আমরা আসছি আর কি এখানে, এই যে কবর কেনার জন্য, তাই এই যে চলে আসছে। এইসব যা কবরস্থানে আসলে বোঝা যায় যে আমাদের দুই মানে দুই দিনের দুনিয়া, আমাদের সবাই আজ হোক কাল হোক চলে যেতেই হবে। আমরা আসছি ওয়াশিংটন মেমোরিয়াল পার্কে, লং আইল্যান্ডে, ওখানেই আসছি দেখার জন্য। এখানে মুসলিমদের জন্য আলাদা কবর, খ্রিস্টানদের জন্য আলাদা কবর, মুসলিমদের আলাদা সাইড আর খ্রিস্টানদের আলাদা সাইড। আসলে দেখলে মানে খুব খারাপ লাগে। এখানে আসলে একটা অন্যরকম শান্তি অনুভব করা যায়, তখন মনে হয় যে দুনিয়াটা কিছুই না। এখন মুরাদ আর রতন ভাইকে বুঝিয়ে দিচ্ছে কোন জায়গায় আমাদের কবরটা দিবে, সেই জায়গাটা স্পটটা তাদেরকে দেখাচ্ছে। আমিও ঘুরে ঘুরে দেখছিলাম পুরাটা কবরস্থান।
Northeast.
আমাদেরকে কবর দেখাইতেছে যে রতন ভাইরা দুটা কিনলো, আমরা দুটা কিনলাম। এই আমাদের কবরের জায়গাটা দেখাচ্ছে। সবাই আমাদের যেতে হবে। পাশাপাশি এখানে কবর আসলে আর কদিন পরে এখানেও আর পাওয়া যাবে না, যা শোনা যাচ্ছে। তারা আর কদিন পরে এই জায়গাটা কিনা বন্ধ করে দিবে।
So you don't measure it until it's needed. You start from there.
Ratan ভাই আর মুরাদ কথা বলতেছে।
ও, আমাদের তো নাম্বার নাই না?
এটা তো না, নাম্বার নেই। তোমাদের বা আমাদের হইব এখান থেকে এইট ফিট বাদে হয়।
হ্যাঁ, আশরাফ ভাইয়ের ছেলে যে রাহান, রায়হান মারা গেল যে, এদিকেই কবরটা।
হুম।
হুম, আসলে দেখলে খারাপ লাগে। এই হচ্ছে জামান ভাবির ছেলের কবরস্থান। মুরাদে আমরা যখন আসছি মুরাদ একটু দেখে গেল রায়ানের কবর। রায়ানের কবর জিয়ারত করতেছে মুরাদ আর রতন ভাই। আমরা গাড়িতে বসে আছি, আমরা আর এদিকে আসিনি। দোয়া পড়া শেষ, চলে আসতেছে। আমাদের কাজ মোটামুটি শেষ, তারপরে আমরা একটু ওয়েট করছি। জামান ভাই ভাবি আসতেছে, ওনাদের সাথে একটু দেখা করার জন্য। ওই রায়ানের জন্যই আসতেছে, যা রায়ান কবর জিয়ারত করার জন্য। তো ভাবিরা অলমোস্ট চলে আসছে, দেখা হলো। ওনারা ওনাদের সাথে আমরা আবার কবরস্থানে গেলাম, রায়ানের কবরস্থানে।